বিফ সিজলিং করার জন্য সবার আগে মাংসটাকে এমন সাইজে কেটে নিয়েছি। তারপর তাতে একটা লেবু দিয়ে দিলাম, সাথে একটা ডিম দিয়েছি, গরম মশলা দিয়েছি পরিমাণ মতো, আদা বাটা রসুন বাটা দিয়েছি পরিমাণ মতো, এক চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, সাথে দিয়েছি গুঁড়ামরিচের গুঁড়া। তারপর তিরিশ মিনিট রেখে দিব। তিরিশ মিনিট পর কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়ে তেল গরম হয়ে আসার পর তেলে একে একে সবগুলো দিয়ে দিব। যখন একটু লাল লাল হয়ে ভেজে আসবে তখন নামিয়ে নিব। ওই কড়াইতেই আবার রসুনটা ভেজে নিচ্ছি। তারপর আগে থেকেই সিদ্ধ করে রাখা গাজর এবং বরবটি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিউব করে কেটে রাখা, সাথে দিয়ে দিব কাঁচামরিচ। তারপর একটা লেবু দিয়ে দিলাম অর্ধেকটা, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তারপর দিব স্বাদ মতো লবণ এবং গোলমরিচের গুঁড়া। একটু ভেজে নেওয়ার পর সাথে মাংসগুলো দিয়ে দিব। তারপর সামান্য পরিমাণে সয়া সস দিব এবং দিব টমেটো সস। তারপর ভালোভাবে মাখিয়ে নিব। পাঁচ মিনিট নাড়াচাড়া দিয়ে রাখার পর তারপর তাতে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে মিক্স করে নিয়েছিলাম। তারপর আবার পাঁচ মিনিট রাখার পর শেষে একটু তিল দিয়ে সাজিয়ে নিব। ব্যাস, রেডি হয়ে গেল বিফ সিজলিং।